আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোম বাটিক এবং তুলি বাটিক থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এখানে প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে, মোম বাটিক, তুলি batik, Devdas batik, vegetable batik, tie-dye batik, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, রংধনু বাটিক, যত আইটেম আছে বাটিকের সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের পেজে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। পাইকারি এবং খুচরা অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার মেসেঞ্জারে ইনবক্স করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।